বাংলার মাটিতে বাবরি মসজিদ দেখতে হবে আর আমরা চুপ করে বসে থাকবো, কিন্তু এই নাম আমরা মানবো না। আমরা প্রয়োজন করে রাম মন্দিরের শিলান্যাস করব, আর রাম মন্দিরও মুর্শিদাবাদে তৈরি হবে। সেই জন্য আপনারা সকলে মিলে
ওরা রাম মন্দির একটা কেন এক হাজারটা বানাক, আমার বাড়ির পাশে বানাক, আমি জায়গা দান করবো, ওনারা বানাক। আমি আমার জায়গায় আমি মসজিদ করবো কি মন্দির করবো সেটা আমার ব্যাপার। সুকান্ত বলার কে, শ্রমিক বলার কে, ওরা কোথাকার কে? তোমায় তুমি যে ধর্মের মানুষ তুমি সেই ধর্মের গির্জা বানাবে, মন্দির বানাবে। আমি যে ধর্মের মানুষ সেই ধর্মের মাজার বানাবো কি মসজিদ বানাবো কি মাদ্রাসা বানাবো সেটা আমার ব্যাপার। আমি আমার জায়গায় আমার ধর্মস্থানের কি বানাবো সেটা সুকান্ত বলার কে? সুকান্ত বাবু উনি যদি ওনার রাম মন্দির বানাতে চায়, একটা নয় এক হাজার বানাক, আমাদের তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের বাবরি মসজিদ নিয়ে সুকান্ত বাবুকে বলার ক্ষমতা কে দিয়েছে? উনি কেন বলছেন? উনি তো যেটা বলছেন সেটা পশ্চিমবাংলায় দাঙ্গা লাগানোর চক্রান্ত করছেন। এই চক্রান্ত থেকে মুসলমানদেরকে সাবধান থাকতে হবে। আর ছ তারিখে বাবরি মসজিদের শিলান্যাস যদি হয়, হুমায়ুনবাবু যদি করেন, আমি নিজে যাব এবং আমার সাথে আমার সাথীরাও যাবেন। যদি কারোর ক্ষমতা থাকে আটকে দেখাক।
হুমায়ুন মসজিদ করতে পারে, যে কোনো নাম দিয়ে করতে পারে, কিন্তু বাবরি মসজিদ নাম দিয়ে করতে দিব না, এরকম প্রকাশ্য মিডিয়ায় বলছে।
আমি একটা মাদ্রাসা বানাবো, একটা মসজিদ বানাবো, আমি একটা ঈদগাহ বানাবো, আমি একটা ধর্মস্থান বানাবো, তার কি নাম দেবো আপনি ঠিক করে দেবেন? আপনি কে? আমি আমার টাকায়, আমার ট্রাস্টের টাকায়, আমার জায়গায়, আমার পয়সায় আমি কি বানাবো, কি নামে বানাবো আপনি কে বলার? আপনি তো রাম মন্দির বানাবেন, বানান না। আমরা তো বলছি না যে রাম মন্দির বানানো যাবে না, আমরা তো বলছি না জগন্নাথ মন্দির বানানো যাবে না। আপনি আপনার ধর্মস্থানের কি নাম দেবেন, কার নামে দেবেন সেটা আপনার ব্যাপার। হুমায়ুন বাবু কি নাম দেবেন না দেবেন সেটা হুমায়ুন কবিরের ব্যাপার। হুমায়ুন বাবুর কবির বাবু তো আজকে বলেনি, উনি এক বছর আগে বলেছে। তখনই তো আপনারা মুর্শিদাবাদে একটা রাম মন্দির করেছেন, কই আমরা তো তার বিরোধী করিনি। আমরা কেন মিডিয়াতে কেউ প্রকাশ্যে বিরোধী করেনি, পেছনেও বিরোধী করেনি। তাহলে আপনারা কেন কে কি নামে বানাবে সেটা নিয়ে আপনারা এত উত্তাল হচ্ছেন কেন? যে যা করছে তা করতে দিন। সেটা যদি রাজ্যের হয়, ভারতবর্ষের বিরোধী হয়, তার বিরুদ্ধে আপনারা কথা বলুন। এই ভারতবর্ষে আপনার যতটা অধিকার আছে আমারও ততটা অধিকার আছে। আপনার যদি মন্দির বানানোর অধিকার থাকে, আমার মসজিদ বানাবার অধিকার অতি অবশ্যই আছে। রাজ্য সরকার, যেখানে আমাদের পশ্চিমবাংলার প্রশাসনিক সরকার, তিনি রাজ্যের উন্নয়ন না করে তিনি দীঘায় মন্দির করছেন, তিনি দার্জিলিংয়ে মহাকাল মন্দির করবেন বলে ঘোষণা করে এলেন। সরকার যেখানে কর্মসংস্থান করার কথা, হসপিটাল করার কথা, কলেজ করার কথা, সেই সব না করে সরকার মন্দির বানাচ্ছে। আমি একজন ব্যক্তি মানুষ হয়ে আমি একটা মসজিদ বানাবো, আমি কি নামে বানাবো আপনার থেকে পারমিশন নেবো? আপনি কে? ওরম একটা দোকান দোকানে এক হাজার দোকান দিলেও বাবরি মসজিদ আটকাতে পারবে না ইনশাল্লাহ। আরে মুর্শিদাবাদে হুমায়ুন বাবু যে বাবরি মসজিদ করবে বলেছে, ও তো উনি ব্যক্তিগত বলেছে, তো ওনাকে করতে দিন না। কে সুকান্ত, কে শমীক ভট্টাচার্য?